আমি আরিফ হোসেন, কাজ করছি Visually Impaired People Society, ভিপস নামে একটি প্রতিষ্ঠানে। আমি ক্যাপাসিটি বিল্ডিং অফিসার হিসেবে আছি। আমি নিজেও একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। আজকে ভিপস এবং লাল সবুজ সোসাইটির যৌথ আয়োজনে মন কি বলে এই অনুষ্ঠানে সকল ধরনের প্রতিবন্ধী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন এবং তারা আসলে মনের যত্নে কি করণীয় এটা সম্পর্কে জানতে আজকে আমাদের এই ট্রেনিং সেশনটি অনেক বেশি ফলপ্রসূ হয়েছে। তাদের ভাষ্যমতে তারা মনের যত্ন কিভাবে নিতে হবে, মন কিভাবে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে হবে, এই বিষয়গুলো আজকের যে প্রশিক্ষক ছিলেন তিনি খুব ভালোভাবেই তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং তারাও সকল বিষয়গুলোতে পার্টিসিপেট করেছে, যার কারণে আজকে আমাদের এই প্রোগ্রামটি অনেক বেশি সফল আমি মনে করছি। কারণ দেখেন যে সাধারণ মানুষ বা অপ্রতিবন্ধী মানুষ অনেক সুযোগ পায় মনের স্বাস্থ্য সম্পর্কে বা মানসিক স্বাস্থ্য সম্পর্কে জানতে, কিন্তু প্রতিবন্ধী মানুষদের নিয়ে অনেক কার্যক্রম হলেও মানসিক স্বাস্থ্য নিয়ে কিন্তু কোনো প্রশিক্ষণ সেশন বা কার্যক্রম পরিচালনা করা হয়নি বা হয় না। সেক্ষেত্রে Lal Sabuj Society এবং ভিপস একটি অভূতপূর্ব আয়োজন করেছে। এই আয়োজনটি আশা করছি আজকে যেমন সফলতার সাথে আমরা শেষ করতে পারলাম, ভবিষ্যতেও আমাদের এই আয়োজনের ধারাবাহিকতা থাকবে। ধন্যবাদ।